আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি ছুটির দিন উপলক্ষে একটা ভ্লগ বানালাম। আশা করছি আপনারা ভালোভাবে দেখবেন শেষ পর্যন্ত। এটা বলতে পারেন আমার প্রথম ভ্লগ। এই গাছগুলো আমি গতকালকে নার্সারি থেকে এনেছিলাম, চন্দ্রমল্লিকা আর নয়নতারা চারা। এগুলো আজকে টবে লাগাবো। এছাড়া আরও অনেক কাজ করব আমার বাগানে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
আশা করছি একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চাকরি সূত্রে আমি লালমনিরহাটে থাকি, যদিও আমার গ্রামের বাড়ি রংপুরে, রংপুরের মিঠাপুকুরে। তো দেখেন লালমনিরহাটে কিন্তু প্রচুর শীত পড়েছে। তো এখন আমি এই যে লাল শাক তুলবো, এই জন্য এখানে এসেছি। তো ভাবলাম যে প্রথমে আমি আপনাদের এই যে শাক সবজিগুলো দেখাই। এই যে এখানে আমার লাল শাক, পাশেই আছে ডাঁটা শাক, এখানে বিছিয়ে ফেলেছি কয়েকদিন হলো, খুব ঘন হয়েছে যদিও, কিন্তু খুব সুন্দর গজিয়েছে। তার পাশে এই যে আমি বাসার দেশি পেঁয়াজ এখানে লাগিয়েছিলাম লাইন করে, সবগুলো পেঁয়াজ হয়েছে এবং খুব সুন্দর পাতা হয়েছে। এরপরে যে মরিচ লাগিয়েছি, মরিচ গাছগুলোতে পোকা হয়েছে কেন জানি, পোকা হওয়ার কারণে গাছগুলো হবে কি না বুঝতে পারছি না। এর পাশেই আছে আদা লাগিয়েছিলাম, আদাগুলো তোলার উপযুক্ত হয়েছে এখন, আশা করছি শিগগিরই তুলে ফেলবো। এখন এইখানে লাগিয়েছি হচ্ছে সিম গাছ। সিম গাছটা আমি এই যে দেয়ালে উঠিয়ে দিয়েছি তার কাটার উপরে। তো এই সিম গাছেও কিন্তু ফুল এসেছে। তার নিচে এই যে আমার তুলসী গাছ আছে, তুলসী গাছের পাশে সন্ধ্যামালতী ফুল আছে। তো এই বাসাটা কিন্তু আমার সরকারি বাসা, সরকারি কোয়ার্টার। তার আশেপাশে যে ফাঁকা জায়গা আছে সেখানে আমি শাকসবজি চাষ করি। এই যে এখানে আমি লাউয়ের মাচা করেছি, লাউয়ের মাচাতে লাউ শাক খুব সুন্দর হয়েছে, যদিও লাউ ধরেনি এখনও। একটা ডাল আমি এই যে ছাদের উপরে তুলে দিচ্ছি, আমার বাসার ছাদের উপরে। যে লাউয়ের মাচার নিচে এখানে যে আমি মিষ্টি আলুর কয়েকটা পুঁতে দিয়েছিলাম, অনেক শাক হয়েছিল প্রচুর। এখন শাক প্রায় শেষের দিকে, তারপরেও দেখেন অনেক শাক রয়েছে এখনও। আমরা মাঝে মাঝে এখান থেকে শাক তুলে খেয়েছি, মিষ্টি আলু শাক। তার উপরে এই যে আমার একটা গাছ কালাই হয়েছে, আমাদের এলাকায় এটাকে গাছ কালাই বলে, কিন্তু এটার আসল নাম হচ্ছে অড়হর ডাল। তো আমার গাছটা পুরো গাছে ফুল এসেছে, আশা করছি কিছুদিনের মধ্যেই এখানে ডাল হবে বা কলাই হবে।
এ পাশে আমি এই যে নিম গাছের চারা লাগিয়েছিলাম, আর এই যে কিছু লাউ গাছও লাগিয়েছিলাম, এই যে দুই তিনটা, ওগুলোও হয়েছে। কিছু ডাল গেড়ে দিয়েছি, ডালের উপরে উঠে গেছে। তারপর পুঁই শাক আছে। এই যে দেখেন নিম গাছটা, আমি খুব ছোট একটা চারা এখানে লাগিয়েছিলাম, বড় হয়ে গেছে কয়েক মাসেই। এখানে একটা বথুয়া শাক আছে, বথুয়া শাকের বিচি ফেলছিলাম, তার কয়েকটা গাছ এখানে, এখানে একটা গাছ গজিয়েছে। এই যে এখানে আরেকটা নিম গাছ, তার পাশে এই যে আমি সজিনার ডাল লাগিয়েছিলাম, এটাতে পাতা বের হয়েছে। এখানে ওই যে বথুয়ার চারা, এই বথুয়াগুলো কিন্তু অনেক বড় বড় গাছ হয়। বড় গাছ হলে আমি পরে আপনাদেরকে দেখাবো। এগুলো হাইব্রিড বথুয়া বলে এগুলোকে। তো আমি এখন লাল শাকগুলো উঠাবো। আজকে সকালবেলা লাল শাকের ঝোল আর আলু ভর্তা করা হবে, এই জন্য লাল শাকগুলো উঠিয়ে নিচ্ছি। আমার একমাত্র পুত্র আমার সাথে আছে এই সকাল সকাল শীতের মধ্যে। সে আমার সাথে এসে আমার কাজ তো না, কাজ বাড়াচ্ছে বলতে পারেন। দেখেন কিভাবে ছিঁড়ে ফেলতেছে শাকগুলো।
আসসালামু আলাইকুম।
আমার শাক তোলা শেষ। এই যে এখানে আলু আর বেগুন একসাথে করে সিদ্ধ করতে দেওয়া হয়েছে ভর্তা করার জন্য। তারপর শাকগুলো বেছে নিয়ে এগুলো রান্না করা হবে এখন। আমার হেল্পিং হ্যান্ড শাকগুলো বাছতেছে। তো আমি পাশাপাশি গিয়ে কয়েকটা পেঁয়াজ পাতা তুলে নিয়ে আসতেছি, কারণ আমি দুপুরবেলা সবজি রান্না করব, সেখানে পেঁয়াজ পাতা দেব। এই যে এই কটা হলেই আমার হয়ে যাবে সবজিতে। এখন সবজিগুলো বের করে নিচ্ছি। ফুলকপি, সিম দিব কয়েকটা, বেগুন দেব, এখানে টমেটো দিব, তারপরে শসা, আর দেব হচ্ছে পালং শাক একটু সবজিতে। এখন আমি ওই যে গাছগুলো টবে লাগাবো। টব তো না, এগুলো আমার আসলে রঙের কৌটো। আমি বাসার ভিতরে রং করেছিলাম, সেই কৌটোগুলোতে মাটি ভরিয়ে নিচ্ছি। এছাড়া কিছু বোতলেও আমি মাটি ভরাবো এবং বোতল আর এই টবগুলোতেই আমি গাছগুলো লাগাবো। এই যে মাটি ভরা শেষ, এখন গাছগুলো লাগিয়ে দিচ্ছি। দেখেন, আমার আসলে গাছপালা এবং বাগান এসব নিয়ে কাজ করতে খুবই পছন্দ। আমি সবসময় এই ধরনের ভিডিওই বানানোর চেষ্টা করি। তো আমার ভ্লগটাও এই রিলেটেড বানালাম। এই দেখেন সব সুন্দর করে লাগিয়ে দিয়েছি টবে, আশা করছি ভালো ফুল হবে। পাশাপাশি যে জায়গার শাকগুলো তুলে নিলাম, লাল শাক, ওই জায়গাটা আমার হাজব্যান্ড খুঁড়তেছে কোদাল দিয়ে। এখানে আমি আবার শাক লাগাবো।
যে ঘাসগুলো বেছে নিচ্ছি। এরপর মাটিটা ঝরঝরে করে নিয়ে এখানে আবার আমরা আজকে মূলো শাকের বিচি ছিটিয়ে দেব। মূলত ওই ছিটিয়ে দেয় আমার বিচিগুলো প্রত্যেকবারেই, এই কাজগুলো ও করে দেয়। অনেক হেল্পফুল, আমার কাজে অনেক হেল্প করে। যাই হোক, আমার ভ্লগ মোটামুটি এখন শেষ। এই যে আমার পুত্র এবং আমার হাজব্যান্ড নামাজ পড়ার জন্য যাচ্ছে মসজিদে। আপনাদের সবাইকেও জুম্মা মোবারক। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।